নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে তারপর তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার এখানে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তারপর ওটাকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। তারপর ভালোভাবে কষিয়ে কষিয়ে তেল ভাবটা আসলে তারপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে অল্প চিনি ছড়িয়ে দিতে হবে। তার কিছুক্ষণ পরে ভেজে রাখা মাছগুলো পরপর দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে রাখার পর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে।